আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে Ismail BD Vlog Facebook page plus YouTube channel থেকে দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে নিয়ে আসলাম নতুন মোড়কে নতুন চমক, ইন পাওয়ার গাড়ি, আপডেট গাড়ি, যা বাংলাদেশে ইতিমধ্যে অনেক ভাইরাল একটা গাড়ি, যা অন্যান্য কোম্পানিরা আমাদেরটা নকল করে কিন্তু আনা হয়েছে। এটা জানেন আমাদেরটা কেন নকল করে আনছে? ওরা আনছে ছোটো গাড়ি, আমাদেরটা বড়। আমাদেরটা রিমোট কন্ট্রোলের মাধ্যমে আপনি এই যে স্টার্ট, রিমোট কন্ট্রোলের মাঝে স্টার্ট। আমাদেরটা বৈশিষ্ট্য, আপনারটা চার ব্যাটারি, পাঁচ ব্যাটারি দুটো অপশনে চালাতে পারবেন। আমাদেরটা টপ স্পিড পেয়ে যাবেন 55, বাংলা টায়ার পেয়ে যাবেন, অনেক বড় সিট পেয়ে যাবেন। এই এখান থেকে চাইলে আবার লক করে দিতে পারবেন। হ্যাঁ, আমি একটা গাড়িটা লক করে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই গাড়িটা আমি লক করলাম, এই লক করলাম, দেখেন এই গাড়িটা দেখেন, অটোমেটিক আর যাবে না। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে গাড়িটা যাবে না, চোরে নিতে পারবে না, সাউন্ড সিস্টেম করবে, এই গাড়িটা শব্দ হবে, এই যে শব্দ হবে, গাড়িটা শব্দ হবে, ডাইরেক্ট ইজিলি শব্দ হবে, গাড়িটা চোরে নিতে পারবে না। আপনি রিমোটের মাধ্যমে আবার চাইলে এই যে অফ করে দিতে পারবেন। এই গাড়িটা সারা বাংলাদেশের থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2,25,000 টাকা। 2,25,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, মাত্র 2,25,000 টাকা। ফুললি মেটালের গাড়ি, ফুললি সাউন্ড সিস্টেম, পর্দা এবং কি বড় সিটের পেয়ে যাবেন, স্পেয়ার চাকা পেয়ে যাবেন। এই ইতিহাসে মনে হয় না এই রেটে গাড়ি দিতে পারবে। এরপরে আছে আমাদের আকর্ষণীয়, যাই ভাই আমি তো 2 লাখ বাজেট নাই ভাই, 2,20,000 টাকা বাজেট নেই, আমাদের কি 9 সিটের গাড়ি চালাতে পারবো না? অবশ্যই চালাতে পারবেন। একটা গাড়ি 5 মিলি গ্লাস এস পাওয়ারের গাড়ি, এস পাওয়ারের গাড়ি জানেন আমি একটা ভিডিও দিছি সরাসরি ইভেন্ট থেকে, রেডিসন ব্লু এস পাওয়ার একটা অভিনয় ছিল, ওখান থেকে ভিডিও দিচ্ছি। এই গাড়িটা 9 সিটের গাড়ি, 6 পয়েন্টের মোটর, টপ স্পিড আলহামদুলিল্লাহ। মানে যারা ইজি বাইক কিনতে না পারেন তাদের উদ্দেশ্যে আমি বলবো এই গাড়িটা নিতে পারেন অনায়াসে। এই গাড়িটা স্পিড ভালো পাবেন অন্য অন্য গাড়ির চেয়ে এবং কি হেভি বডি পাবেন, পার্টসের গ্যারান্টি পেয়ে যাবেন, প্রত্যেকটা পার্টসের গ্যারান্টি পেয়ে যাবেন এই এস পাওয়ার গাড়িটার মাঝে 2 মাসের, আর চেসিস গ্যারান্টি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস। দাম রাখছি মাত্র 1,65,000 টাকা, আসলে কথা বলার সুযোগ আছে, বাংলা টায়ার দিয়া। এরপরে আছে অরিজিনাল সান্ডি গাড়ি, যারা নিয়ে অরিজিনাল অরিজিনাল বিচার, আমরা অরিজিনাল সান্ডি বিক্রি করি না। এরপরে গ্যাপ রাখছি প্রায় দীর্ঘ 3-4 বছর, আবারও উড়াইছি, আমরা অরিজিনাল থাকলে আনি। দেন আমাদের বাংলাদেশে যদি অরিজিনাল যদি বিক্রি করা লাগে একমাত্র শাহ আহমদ এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। এই গাড়িটা দিনাজপুর মডেলের গাড়ি, চিউন চাকার গাড়ি, এই গাড়ি 9 সিটের গাড়ি, এটা মোটা চাকারও গাড়ি আছে, ইয়ান্ডি গাড়ি, এটা দোকানে আছে। এটা গাড়িটার দাম রাখছি মাত্র 1,70,000 টাকা। অরিজিনাল সান্ডি পার্সের গোড়া গোড়া সান্ডি লেখা থাকবে, 9 সিটের একটা গাড়ি। এরপরে আমাদের কাছে আছে ইয়ান্ডি গাড়ি, দেখাও ইয়ান্ডি গাড়ি। এখানে কিন্তু খালি হইতেছে, যে দেখেন এই যারা কিন্তু খালি, আমাদের গাড়ি বিক্রি হচ্ছে, খালি হচ্ছে, যারা মধ্যে আরও গাড়ি ঢুকবে ইনশাল্লাহ। কম টাকার গাড়ি, আপনারা যারা কম টাকার গাড়ি বিচারতেছেন, আরেকটা কথা বলে রাখি ভালো, বৃক্ষ তোমার নাম কি ফলে পড়ছে, আপনারা কম টাকার গাড়ি যে বিচারতেছেন, 1,15,000 1,20,000 দিয়ে গাড়ি নেন ভাই, রাগ করেন না, এই বড়িটা টিকসই থাকবে না, থাকবে না বড়িটা। আপনি এইসব বড়ি তো ঠিক না, আপনি কম দামি বড়িটা 3 মাস পরে 4 মাস পরে কোন বাইক গাড়িটা ভালো পড়ছেন, আসলে ভালো পড়বে কীভাবে, কম টাকা নিচ্ছেন। একটা গাড়ি দেখেন, ইয়ান্ডি গাড়ি, 6 সিটের গাড়ি, স্টার ডুডু টোকা টোকা খেলবে।
টোকা টোকা খেলবে। 5 সিটের গাড়ি, 100% চায়না গাড়ি, দাম মাত্র 1,45,000 টাকা। সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। চেসিস গ্যারান্টি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস। এরপরে আছে অরিজিনাল মডার্ন টাচের গাড়ি, জাপানি কোম্পানির গাড়ি, চাইলে এই পাশেও করতে পারবেন, এই পাশেও করতে পারবেন। অনেক ভাইরা বলেন, "ভাই, আপনাদের গাড়ি ভিডিওটা আপনারা সুন্দর মতো দেন না।" এই কারণে কিন্তু আজকে খোলা খোলা জায়গা ভিডিও দিচ্ছি, যে কম করে গাড়ি এখানে ফিটিং করে রাখছি, যাতে শেষ হইলে আবার ওটা প্রত্যেকটা কালার আছে অ্যাভেলেবেল, মডেল আছে অ্যাভেলেবেল, এখানে বললে ফিটিং করে দেবো। এটা 9 সিটের গাড়ি, 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার, পিছে বুট সিস্টেম দেখাও, পিছে বুট সিস্টেম, ইজিলি বুট সিস্টেম। এই গাড়িটা 9 সিটের গাড়ি, কম জায়গাতে করতে পারবেন, কম জায়গাতে ঘুরতে পারবেন। এই গাড়ির দাম রাখছি মাত্র 1,75,000 টাকা। সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 টাকা। এরপরে অরিজিনাল সানডি, এই যে দেখেন কালারটা দেখলে শান্তি, কালার দেখলে শান্তি। আজকে আমি লাইভে আছি, ভিডিওতে আইছি, জানেন আপনারা আমাকে অনেক ভিডিওতে দেখেন না বেশিরভাগ, আমি আজকে লাইভে ভিডিওতে আইছি, কালার দেখলে শান্তি। এটা হলো এক আগের মডেলটা, হোর মডেলটা, এটা নতুন ভার্সনটা, এটা যে হোল্ডিং সিস্টেম করা যায়, এই যে হোল্ডিং সিস্টেম এই পাশেও করতে পারবেন, এই পাশেও করতে পারবেন। হ্যাঁ, আমাদের কাছ থেকে দুটা নিতে পারবেন মাত্র 2 লক্ষ, এটা 35,000 টাকা, এটার দাম 2,40,000 টাকা। সারা বাংলাদেশে নিতে পারবেন। চেসিস গ্যারান্টি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার। ওই যে দেখান, আমরা অরিজিনাল ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার দেওয়া আছে প্রত্যেকটা গাড়িতে। আমাদের কথায় নয় কাজে পরিচয়। অনেক ভাইয়েরা প্রশ্ন করতে পারেন, কেউ যদি একটা নাট দেখাইতে পারেন বাংলা, 1 লক্ষ টাকা পুরস্কার। এরপরে আমাদের কাছে দেখেন, ওই যে একের ভিতর দুই, দুটোটা মডেলই আছে আমার কাছে, ছোট বড় দুটোই আছে। এই গাড়ি যারা নেবেন মাত্র 1,75,000 টাকা সারা বাংলাদেশে নিতে পারবেন। মেট্রো সিমেন্ট কোম্পানির গাড়ি। এই গাড়িটা অনেক হেভি গাড়ি, চায়না একটা ব্র্যান্ডের গাড়ি। তবে এই গাড়িটার ম্যানুফ্যাকচারিং বাংলাদেশ, পার্টসের মাল চায়না, আর এটা 100% চায়না। আপনার প্রত্যেকটা কালার কম্বিনেশন করতে পারবেন। এটার কালার তিনটা হয়, লাল, সিএনজি কালার, ব্লু কালার। আপনারা চাইলেও কালার নিতে পারবেন আমাদের কাছে থেকে। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাগাং তেরা মার্কেট, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সর্বদাই কাস্টমারের চিন্তা করে, ক্রেতার চিন্তা করে আমরা কিন্তু মার্কেটে গাড়ি দেওয়ার চেষ্টা করি, মার্কেটে গাড়ি বিক্রি করার চেষ্টা করি। আর না যে অযথায় আমরা কিন্তু অন্য অন্য ব্র্যান্ডের বিক্রি করি না। আরেকটা কথা বলে রাখি ভালো, আমাদের এখানে আরেকটা সিস্টেম হচ্ছে, এখানে ব্যাটারি পাইকারি দেওয়া, খুচরা বিক্রি করার জন্য অনেক আলহামদুলিল্লাহ আরবি পাওয়ার সারা পাচ্ছি। আরবি পাওয়ার পাশাপাশি যাতে আমাদের কম টাকায় গাড়ি দিতে পারি, যাতে কম টাকা পাওয়ার প্লাস, ইলং, স্পট দিতে পারি, আমাদের মার্কেটিং লোক হয়েছে, ইনশাল্লাহ মার্কেটিং কাজ করবে, আপনাদের দুয়ারে দুয়ারে যাবে ইনশাল্লাহ। আমাদের ব্যাটারিগুলা 100% চায়না ভার্জিন সিসার পেয়ে যাবেন মাত্র 12,500 থেকে 13,000 টাকার মাঝে পেয়ে যাবেন। আর আরবি পাওয়ার গোল্ড একটু রেটটা বেশি, এটা তো জানেন, এটা গ্যারান্টি ওয়ারেন্টি বেশি। 6 মাসের ব্যাটারি গ্যারান্টি হাইস্ট আপনি 13,000 টাকার মাঝে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে নিতে পারবেন 12,500 থেকে 13,000 টাকার মাঝে পাওয়ার প্লাস, জিংনি পাওয়ার প্লাস অ্যাভেলেবেল সবখানে নিতে পারবেন।
মাত্র গোমর ফাঁস করে দেবো। মাত্র 12,500 টাকার মাঝে জিংডিং power plus, S power, king power আপনারা সব নিতে পারেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিরাঙ্গর তারা মার্কেট। আর আমাকে যদি চিনেন, আমি কিন্তু বাংলাদেশি, আমি চায়না যাই ঠিক আছে, আমি বাংলাদেশি, আমি কোনো এখান থেকে চলে যাওয়ার জন্য না, আমি বাংলাদেশি, কোনো প্রতারিত হবেন না। আসবেন, দেখবেন, দেখে শুনে বুঝে নেবেন। কোনো ভিডিও, আমি বলি, কোনো ভিডিও দিয়ে ব্যাটারি কিনবেন না। কেউর ভিডিও দেখে আরে খাইছে রে, আমার এটা ব্র্যান্ড ভালো হয়েছে, আপনি তো 20টা চালান না যদি ভাইরাল করে দেই, না করবেন না, ভাইরাল পিছিয়ে করবেন না, 3 মাস পরে আবার ফুটা যাইব। অনেক কোম্পানি বাড়ি গেছে গা, আমাদের নামে নাম অনেক কোম্পানি বাড়ি গেছে গা, তো তাদের যে ব্যাটারি যে ভালো হবে তা না। আমি বলবো আসবেন, ফিজিক্যালি দেখবেন আর ফ্যাক্টরি দেখবেন, ব্যাটারি যাতে নেবেন তার ফ্যাক্টরি দেখবেন, ফ্যাক্টরি দেখে ভালো মন্দ খারাপ হলে নেবেন, ভালো হলে নেবেন, না খারাপ হলে নেওয়ার দরকার নাই। আমাদের এই যে আইন পাওয়ার গাড়ি কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, যারা নেবেন সারা বাংলাদেশের থেকে নিতে পারেন। আমাদের গোডাউন শুধু খালি করতেছি, দেখছেন না খালি করতেছি, অফার দিয়ে দিচ্ছি কিন্তু, অফার একবার ধামাকা অফার। আর আমাদের গাড়িগুলো কিন্তু প্রত্যেকটা ইজি বাইকের ব্যাটারি, মিশুক ব্যাটারি দিয়া না, ইজি বাইকের ব্যাটারি দিকে এলাকা অফার খালি করছে। এই যে এইগুলো যাবে কুমিল্লা, এগুলো যাবে কুমিল্লা, এগুলো অ্যাক্সেসরিজ বেশি কী করছি আমরা তো বলিয়ে দিছি যে প্রত্যেকটা 25,000 টাকার মাঝে ফুল বডি নিতে পারবেন আপনারা। এগুলো চলে যাচ্ছে। যারা আমাকে ভালোবাসেন, Ismail BD Vlogs-কে ভালোবাসেন, লাইভটা শেয়ার দিয়ে রাখবেন এবং কি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।